রাতে গ্রামে প্রান্তে দাঁড়িয়েছিল মায়া, একজন শান্ত স্বভাবের কুমারী মেয়ে। তার বয়স মাত্র 16। চারদিকে নীরবতা, কুয়াশা ধীরে ধীরে ঘিরে ফেলেছে চারপাশ। সে রাতে তার ঘরে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ সে অনুভব করে যেন কেউ তাকে লক্ষ্য করছে। রাতে ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখতে থাকে সে। স্বপ্নে এক অদৃশ্য পুরুষ তাকে ডেকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। একদিন মায়ার শরীরে পরিবর্তন আসতে থাকে। তখন মায়া বুঝতে পারে তার শরীরে কেউ স্পর্শ করতেছে। কুমারী মেয়ে যখন গোসল করতে যায়, তখন অদ্ভুত আওয়াজ কুমারী মেয়ে শুনতে পায়। তখন অদৃশ্য লোকটি বলল, আমি তোমার শরীরকে খুব ভালোবাসি, তুমি আমার সাথে রাতে মিলন করবে। যদি তুমি আমার সাথে মিলন করো তাহলে তোমার জন্য ভালো হবে, আর যদি তুমি আমার সাথে মিলন না করো তাহলে তোমার আব্বু আম্মু ভাই বোন সবাইকে মেরে ফেলবো। তখন কুমারী মেয়ে বলল, আমি তোমার সাথে মিলন করতে রাজি। কুমারী মেয়েটি গোসলখানা থেকে বেরিয়ে আসে। তখন আস্তে আস্তে আলো ফিরিয়ে রাত হতে থাকে। রাত প্রায় 12টা বাজে। তখন অদৃশ্য লোকটি কুমারী মেয়ের কাছে আসে। অদৃশ্য লোকটি কুমারী মেয়েকে বলল, তুমি কি প্রস্তুত? কুমারী মেয়ে বলল, আমি প্রস্তুত, তুমি তোমার কাজ করতে পারো। তখন অদৃশ্য লোকটি কুমারী মেয়েকে জড়িয়ে ধরল। কুমারী মেয়ে সমস্ত শরীরে কাপড় খুলে ফেলল। কুমারী মেয়ের সমস্ত শরীর অদৃশ্য লোকটি খেতে লাগলো। তখন অদৃশ্য লোকটি কুমারী মেয়েকে খাটে ফেলিয়ে মিলন করতে লাগলো। কুমারী মেয়েটি ব্যথায় চিৎকার করতে লাগলো। অদৃশ্য লোকটি রাক্ষসের মতন কুমারী মেয়ের সাথে মিলন করতে লাগলো। প্রায় 1 ঘন্টা মিলন করার পর অদৃশ্য লোকটি চলে যায়। অদৃশ্য লোকটি চলে যাওয়ার আগে কুমারী মেয়েকে বলে, যাই, আমি আবার আসবো, তুমি প্রস্তুত থাকবা। এভাবে প্রতিদিন কুমারী মেয়ের সাথে অদৃশ্য লোকটি মিলন করতে থাকে।